তীব্র গরমে আবার ফিরে এসেছে লকডাউনের স্মৃতি। যদিও তখন লকডাউন করা হয়েছিল সরকারি নির্দেশে এবং প্রশাসন তারা বলেছিল কোনোভাবেই কিন্তু কোনো বাজার হাট খোলা যাবে না। তবে এখন যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একেবারে প্রকৃতির কারণে, অর্থাৎ প্রচণ্ড যে গরম সেই কারণেই কিন্তু সকাল সকাল মানুষ তারা বাজার করে চলে যাচ্ছেন এবং এভাবেই খাঁ খাঁ করছে বাজার হাট। ডানকুনি বাজারের ছবি, একদিকে আপনারা লকডাউনের সময়কার ছবি দেখছেন আর একদিকে বর্তমান এখনকার ছবি দেখছেন। কার্যত সেই একই লকডাউনের স্মৃতি ফিরে এসেছে নতুন করে এই তীব্র গরমে। এবং এই শুধুমাত্র লকডাউনের স্মৃতি নয়, পাশাপাশি আবার নতুন করে চর্চায় এসছে ভ্যাকসিন, করোনার যে ভ্যাকসিন সেই ভ্যাকসিন। কারণ প্রস্তুতকারী সংস্থা জানিয়েছে যে, কোর্টে তারা জানিয়েছে যে এই ভ্যাকসিনের যে তীব্র পার্শ্ব প্রতিক্রিয়া সেটা রয়েছে। অর্থাৎ এই গোটা বিষয়কে কেন্দ্র করে কোথাও গেলে আবার সেই লকডাউনের স্মৃতি, কোথাও গেলে আবার সেই করোনা ভ্যাকসিন নিয়ে আলোচনা শুরু হয়েছে। তবে এই যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিন নিয়ে যেমনটা বলা হচ্ছে যে পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, এর ফলে সাধারণ মানুষ কি ভাবছে, সাধারণ মানুষ কি বলছে আমরা একটু কথা বলি। এখানে অনেকে রয়েছেন। বলছি, আপনি করোনার সময় ভ্যাকসিন নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম।
আচ্ছা, এখন বলা হচ্ছে কি যে ভ্যাকসিনের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্ট, না আপনার কি মতামত?
কয়েক সেরকম তো দেখিনি বা কোনো ও হয়নি শুনেছি।
এখনো পর্যন্ত আপনার শারীরিক কোনো অসুস্থতা
না না না, ঠিকই আছে।
যদি এরকম হয়, মানে সাইড এফেক্ট হয়, পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এর জন্য দায়ী কে হবে?
হ্যাঁ, দায়ী বলতে আমাদের পাশের গ্রামের হসপিটাল আছে সরকারি, সেখানে যাব, দেখব।
না না মানে দায়ী কে, মানে তখন ভ্যাকসিন নিতে বলা হয়েছিল, সরকার থেকে বাধ্য করা হয়েছিল যে ভ্যাকসিন নিতেই হবে।
হ্যাঁ,
তাহলে এখন যদি সেই ভ্যাকসিন নেওয়ার ফলে যদি আপনার শরীরে ক্ষতি হয় তার জন্য দায়ী,
তাহলে সরকার দায়ী, সরকার দায়ী আছে। সরকারি হাসপাতালে যাব, সেখানে বলা।
সরকার দোকানপাট বন্ধ, সেগুলো মনে পড়াচ্ছে। বড় কথা মনে পড়ছে যে আমাদের কেন্দ্রীয় সরকার যে আমাদেরকে বাধ্য করেছিল যে আমাদের ভ্যাকসিন নিতে হবে, এবং নেওয়ার পরে আমরা অসুস্থ, আমি ব্যক্তিগত আমি অসুস্থ হয়ে পড়ি এবং আমার করোনা এফেক্টেড হওয়ার পরে আমার লিভারে প্রবলেম হয়ে যায়। তো কেন্দ্র সরকারের এগুলো একদম গোদা বাংলা কথা অত্যাচার। আর নিয়েছিলাম এবং তার ফলে আমি এফেক্টেড, আমার লিভারে প্রবলেম, আমার কোলাইটিসে ভুগছি।
মানে আপনি ভ্যাকসিন নিয়েছিলেন,
আমি অলরেডি আগামী চোদ্দো তারিখে ভোট দিতে পারবো না, আমার খুব দুঃখ, আমাকে যেতে হচ্ছে ভেলোরে।
মানে এটা কি ভ্যাকসিন নেওয়ার ফলে হয়েছে বলছি?
ভ্যাকসিন নেওয়ার ফলেই হয়েছে এবং ডাক্তাররাও বলেছে যেগুলো এরই এফেক্ট, ভ্যাকসিনেরই এফেক্ট।
আচ্ছা, এই যে তখনকার দিনে বাধ্যতা করা হয়েছিল, বাধ্যতামূলকভাবে আপনারা অনিচ্ছুক হলেও আপনাকে ভ্যাকসিন দিতে,
অনিচ্ছুক, আমাকে যেতে হবে, প্লেনে উঠতে হবে, ট্রেনে উঠতে হবে, নাহলে আমাদের টিকিট দেবে না, সার্ভাইভ করতে হবে আমাদেরকে, বাধ্যতামূলক জোর করে নিয়েছে। আমাদের শরীরে কোনো সমস্যাই ছিল না, নেওয়ার পরে আমি এফেক্টেড হয়েছি, নেওয়ার আগে কিন্তু আমি এফেক্টেড হইনি।
এখন এখন যে ইয়ে আপনি এফেক্ট হলেন, যে প্রভাব পড়লো, এর দায় কার?
এটা অবশ্যই আমি কেন্দ্র সরকারকে দেবো।
এর দায় অবশ্যই কেন্দ্র সরকারকে আমি দেবো, নরেন্দ্র মোদিজিকেই দেবো। উনি জোর করে আমাদেরকে বাধ্য করেছিল দেওয়ার জন্য।
এখন তো দেখছি ওই যে ভ্যাকসিন মনে আছে, তখন ভ্যাকসিন নিয়েছিল, একটা সার্টিফিকেট দিয়েছিল, মোদিজির ছবি ছিল, দেখি দেখছেন যে তখনকার দিনে ভ্যাকসিন নিয়েছিলেন, সেই ভ্যাকসিন সার্টিফিকেটও কিন্তু ওনার কাছে রয়েছে।
এখনও আছে, দেখবো, দেখাবো, দেখাচ্ছি।
এবং তখনকার দিনে আমরা প্রত্যেকে যারা ভ্যাকসিন নিয়েছিলাম সেখানে কিন্তু এভাবেই দেখছি, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, দাভাই ভি কারাই ভি together India will be defeat COVID nineteen, এবং সেখানে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে, সার্টিফিকেট যে ভ্যাকসিনের সার্টিফিকেট সেই সার্টিফিকেটে বারকোড রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এখন সেই সার্টিফিকেট সেই সার্টিফিকেট থেকে এখন দেখা যাচ্ছে যে ভ্যাকসিনের যে সার্টিফিকেট সেখান থেকে মোদিজির ছবি উধাও হয়ে গেছে।
আমার নাম হবে তো, উনি কবে উধাও না হয়ে যায়। উনি আমাদের সবাইকে বিক্রি করে দিতে চাইছে, আমাদের সাধারণ মানুষকে এইভাবে বিক্রি করে দিচ্ছে।
আমি করোনা টেস্ট করেছিলাম, বহুত কষ্ট হয়ে টেস্ট করেছিলাম। আমি ভ্যাকসিন নেবো না, আমাকে টেস্ট করুন আপনি, করোনা আছে হ্যাঁ কি না টেস্ট করেছিলাম। খুব কষ্ট ছিল করোনা টেস্ট, মানে খুব কষ্ট করেছিলাম, ঠিক আছে। তো আমার কোনো হ্যাঁ না কোনো সাইড এফেক্ট দেখা নেই।
করোনা হয়নি এখন ভ্যাকসিন নাওনি, সুস্থ আছো?
এখন ভ্যাকসিন আমি নিইনি, ঠিক আছি, হ্যাঁ সুস্থ আছি। তবু এই গরমের মধ্যে তবু সুস্থ আছি।
কি নাম তোমার?
আমার সিরাজুল মল্লিক।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন সাধারণ মানুষ যেমনটা বলছে, এই একদিকে যেমন এই গরমের ফলে সেই লকডাউনের স্মৃতি ফিরে আসছে, পাশাপাশি কিন্তু এই যে ভ্যাকসিন যারা নিয়েছিলেন তারা একদিকে যেমন আশঙ্কায় ভুগছেন যে তার সাইড এফেক্ট কী হবে সেটা নিয়ে, পাশাপাশি যারা ভ্যাকসিন নেয়নি তারা কিন্তু খুশিতে রয়েছে। তারা বলছে করোনা তখন হয়েছিল, চিকিৎসা তারা করিয়েছেন, টেস্ট করিয়েছেন, কিন্তু ভ্যাকসিন নেয়নি, তার কারণে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার যে সম্ভাবনা, সেই যে চিন্তা, সেই চিন্তা থেকে তারা মুক্তি রয়েছেন। এবং সাধারণ মানুষ অনেকেই বলছেন এর প্রভাব কিন্তু ভোট বাক্সেও পড়বে, কারণ এই যে দায় সেই দায় কিন্তু সরকারের, কারণ তখন সরকার বাধ্যতামূলকভাবেই ভ্যাকসিন সকলকে নিতে বলা হয়েছিল। এবং এখন দেখা যাচ্ছে এই ভ্যাকসিনের যে সার্টিফিকেট, সেখানে সার্টিফিকেট নিতে গেলে তখনকার দিনে মোদিজির ছবি থাকলেও, প্রধানমন্ত্রীর ছবি থাকলেও, এখন কিন্তু সেই সার্টিফিকেট থেকে প্রধানমন্ত্রীর ছবিও কিন্তু উধাও হয়ে গেছে এবং জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তোর একটা ঘটনা বলি আমি। আজকে ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার হয়নি। মানুষের পৃথিবীতে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ক্যান্সারে মারা যায়। তাহলে বিজ্ঞানীরা আজকে পারেনি কিন্তু ক্যান্সারের ভ্যাকসিন আবিষ্কার করতে। করোনার ভ্যাকসিন উইদিন সিক্স মান্থ আবিষ্কার হয়ে গেল। কিভাবে এটা সম্ভব? যখন ভ্যাকসিন দেওয়া আরম্ভ হলো তার ক্রেডিট কে নিল? ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi. মানে একদম ছবি সহ দিতে হবে, ছবি সহ দিতে হবে। পেট্রোল ডিজেল গ্যাসের দাম বৃদ্ধি করে আমাদের জনগণের টাকা নিয়ে আমাদেরকে ভ্যাকসিন দেওয়া হলো, ছবি কার হলো? নরেন্দ্র মোদীর। আর আজকে যখন পার্শ্ব প্রতিক্রিয়া আরম্ভ হলো, আমরা কি দেখলাম? Narendra Modi তার ছবিটাকে সরিয়ে নিলেন। মানেটা কি? অর্থাৎ ভালো হলে ক্রেডিট আমার, আর খারাপ হলে প্রস্তুতকারক সংস্থার, আমার ছবি সেখানে থাকবে না। Narendra Modi অ্যাকচুয়াল তাই। আপনি লক্ষ্য করে দেখবেন আজকে বিভিন্ন জনসভায় বা আমরা গত দশ বছর ধরে দেখছি, এই করেছে, ওই করেছে, সেই করেছে, কিন্তু আসলে সে কিছুই করেনি। যা করেছে bjp র পূর্ববর্তী যে সরকাররা ছিল তারা করেছে। মোদি একটা কাজ করেছে, তাদের তৈরি জিনিসপত্র বিক্রি করছে, বেসরকারিকরণ করছে, এটাই ওর কাজ। আর Narendra Modi একজন ব্যর্থ প্রধানমন্ত্রী, উনি ক্রেডিটে আছেন, কিন্তু খারাপের সঙ্গে উনি থাকেন না, তার দায় উনি নেন না। আর তার প্রতিফলন নিশ্চিতভাবে লোকসভার ভোটে পড়বে। খুব স্বাভাবিক ব্যাপার যে ওই কোভিশিল্ড আর কোভ্যাক্সিনের শংসাপত্রে যে আর ছবি ছিল, দায় তাকেই নিতে হবে, এটা তো হিসেব। কারণ প্রধানমন্ত্রী বড় বড় করে বলেছিলেন, ছাড়পত্র তিনি দিয়েছিলেন, তাই সাধারণ মানুষের গায়ে ভ্যাকসিন এসেছিল, ভ্যাকসিন দেওয়া হয়েছিল। আর আজকে যখন পার্শ্ব প্রতিক্রিয়ায় মানুষ যখন মারা যাচ্ছে, তার দায়ও প্রধানমন্ত্রীকেই নিতে হবে, তার পরিবারকেও বহনও প্রধানমন্ত্রীকে করা উচিত।
না, আমরা তো দেখলাম কিছুদিন ধরেই বিভিন্ন সংবাদপত্রের মধ্যে যে আমাদের দেশে এই কোটি কোটি মানুষকে যে ভ্যাকসিন দেওয়া হলো, সেই ভ্যাকসিন আজকে যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং রক্ত জমাট হয়ে যাচ্ছে, ব্রেন স্ট্রোক বেড়ে গেছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, ভয়ঙ্কর অবস্থা। এই যে ওষুধ কোম্পানিগুলো থেকে কোটি কোটি টাকা নির্বাচনী বন্ডের নামে যে নেওয়া হয়েছে, তার ফলে এই যে bjp তৃণমূল এরা যে টাকা নিয়েছে কোটি কোটি টাকা, তার ফলে আজকে মানুষকে মৃত্যুর পথে ঠেলে দেওয়া হয়েছে। এবং মোদিজি যখন সবেতে ছবি দিচ্ছে, আমরা যখন প্রথমে ভ্যাকসিন নিয়েছি আমরা সার্টিফিকেটে দেখেছি যে মোদিজির ছবি, এখন হঠাৎ করে দেখছি সেই ছবি উধাও হয়ে গেছে, উধাও হয়ে গেছে। যখন এই কেলেঙ্কারি সামনে এসছে, মানুষকে মৃত্যুর পথে যখন ঠেলে দিয়েছে, তখন এই ছবি উধাও হয়ে গিয়ে নিজের দায় এড়াতে চাইছে। কিন্তু মানুষ জানে, মানুষের জবাব আগামী লোকসভা নির্বাচনে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও দিবে।
পার্শ্ব প্রতিক্রিয়া কজনের হচ্ছে? যে কোনো ভ্যাকসিনের কোনো না কোনো একটা প্রতিক্রিয়া থাকবেই। আপনি অ্যান্টাসিড খেলে তারও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই যে একশো চল্লিশ কোটি মানুষ এই ভ্যাকসিন নিয়েছেন, প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ এবং বুস্টার ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া তার নিজের কোনো কারণে হচ্ছে কি না, তার নিজস্ব কোনো শারীরিক প্রবলেমের জন্য হচ্ছে কি না, সেগুলো দেখতে হবে। আর তৃণমূল বলছে, তৃণমূল বলবে না কেন? যখন ভ্যাকসিন Narendra Modi সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের ফ্রিতে দেওয়া শুরু করলো, সেই সার্টিফিকেটে মাননীয় ছবি দিয়ে দিচ্ছিল, অথচ এখানে রাজ্যের কোনো এখতিয়ারই নেই। সেন্ট্রাল গভর্নমেন্টের আমাদের Narendra Modi র ছবি থাকতে পারে বা যে কোনো প্রধানমন্ত্রীরই ছবি থাকতে পারে। তৃণমূল অনৈতিক কথা বলছে, বেকার কথা বলছে।
সেই ছবিটা ছড়িয়ে দেওয়া
দেখুন, কোনো না কোনো কারণ থাকতে পারে, সেটা হয়তো নির্বাচন আছে, এখন নির্বাচনী প্রচারের জন্য সরিয়ে দিতে হতে পারে। নির্বাচনে তো আর কোনো রকম ছবি দিয়ে প্রচার চলে না। এবার ভ্যাকসিনের সার্টিফিকেট, যেহেতু ভ্যাকসিনের সার্টিফিকেট একটা মানুষের কি বলবো এটাকে, মানে স্বাস্থ্যগত ব্যাপার, তাই এখানে সরিয়ে দেওয়াটা নির্বাচনের জন্যই করা হয়েছে।
অর্থাৎ গোটা বিষয়, সামগ্রিক বিষয় নিয়ে একদিকে যেমন লকডাউনের স্মৃতি আবার ফিরে এসছে, ফিরে এসছে সেই করোনাকালের ভয়াবহ বিষয়গুলো, এবং শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। অর্থাৎ নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক পারদ চড়ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।